প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিতর্ক সৃষ্টি হয় এমন কিছু করবে না অন্তর্বর্তীকালীন সরকার, রাজশাহীতে ধর্ম উপদেষ্টা। রাজশাহীতে চিকিৎসক বুলবুলের বিচারের দাবিতে মানববন্ধন। গোদাগাড়ী ও তানোর উপজেলা বিএনপি নেতৃবৃন্দের সংবাদ সম্মেলন। পরীক্ষার দাবিতে রাজশাহীতে নার্সিং কলেজের শিক্ষার্থীদের বিক্ষোভ, আহত এগারো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। বিতর্ক সৃষ্টি হয় এমন কিছু করবে না অন্তর্বর্তীকালীন সরকার। জাতীয় সঙ্গীত পরিবর্তন ইস্যুতে রাজশাহীতে ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন শনিবার রাজশাহী বিভাগীয় ইসলামিক ফাউন্ডেশন পরিদর্শন এবং মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মাবলম্বী ও সুধীজনদের সাথে মতবিনিময় পূর্বে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমন মন্তব্য করেছেন। তিনি আরও বলেন, এগুলো বিতর্ক সৃষ্টি করার প্রয়াস। আমাদের প্রধান উপদেষ্টা বারবার বলেছেন, বিতর্ক সৃষ্টি হয় এমন কোনো জায়গায় আমরা হাত দেব না। আমরা হলাম অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশনকে ঢেলে সাজিয়ে অবাধ সুষ্ঠু নির্বাচন দিয়ে নির্বাচিত দলকে ক্ষমতা হস্তান্তর করা। এছাড়াও পূজায় হামলার বিষয়ে তিনি বলেন, হামলা হবে এমন কোনো পরিস্থিতি নেই। আমরা আইন শৃঙ্খলা বাহিনী ও গোয়েন্দা সংস্থার সাথে মিটিং করে জেলা প্রশাসকদের নির্দেশনা দিয়েছি। কোথাও কিছু হলে সাথে সাথে তারা ব্যবস্থা গ্রহণ করবে। এছাড়াও মাদ্রাসা ছাত্রদের পুজোর সময় তাদের সম্পৃক্ত করতে বলেছি, তারা মন্দির পাহারা দেবে। যারা ধর্মীয় উপাসনালয়ে হামলা করে তারা মানবতার শত্রু, তারাই ক্রিমিনাল। আমরা ক্রিমিনালদের ধরে আইনের আওতায় আনার জন্য ব্যবস্থা নিচ্ছি। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন রাজশাহী রেঞ্জ ডিআইজি মোহাম্মদ আলমগীর রহমান, জেলা প্রশাসক মোহাম্মদ শামীম আহমেদ সহ ইসলামী ফাউন্ডেশনের কর্মকর্তাবৃন্দ।
ভাই, এগুলো একটা বিতর্ক সৃষ্টির প্রয়াস। আমাদের প্রধান উপদেষ্টাও বারবার বলেছেন, বিতর্ক সৃষ্টি হয় এমন কোনো জায়গায় আমরা হাত দেব না। আমরা হলাম ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার। আমাদের দায়িত্ব হচ্ছে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে রেস্টোর করা, পলিটিক্যাল স্টেবিলিটি এনশিওর করা। আমাদের ইকোনমি আপনারা জানেন two billion two two point two billion dollar আমাদের ফরেন এক্সচেঞ্জ এসেছে, আরও আসতেছে। তো এটাকে যদি আমরা একটু বাড়াতে পারি, আরও বেশি বাড়াতে পারি এবং একটা কনজেনিয়াল অ্যাটমসফিয়ার যদি এদেশে তৈরি হয়, যখনই তৈরি হবে আমরা নির্বাচন কমিশনকে ঢেলে সেজে একটা সুষ্ঠু, অবাধ, ইম্পার্শিয়াল নির্বাচন দিয়ে নির্বাচিত দলকে ক্ষমতা হস্তান্তর করে আমরা বিদায় নেব।
রাজশাহীতে চিকিৎসক বুলবুল হাসানের বিচারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালিত হয়েছে। শনিবার দুপুরে রাজশাহী মেডিকেল কলেজের প্রধান ফটকের সামনে বৈষম্যের শিকার শিক্ষার্থী, শিক্ষক ও কর্মচারীরা এ কর্মসূচির আয়োজন করে।
মানববন্ধনে বক্তারা বলেন, খুনি হাসিনা দোসর, বৈষম্যবাদী, স্বৈরাচার, কর্তৃত্বপরায়ণ, নিপীড়ক, অর্থ লোপাটকারী, ছাত্রলীগের পৃষ্ঠপোষক, ছাত্র আন্দোলন নিয়ে ষড়যন্ত্রকারী সকল অপকর্মের সহযোগী ছিলেন ডাক্তার বুলবুল হাসান। আমরা সাবেক মেয়র সন্ত্রাসী খায়রুজ্জামান লিটনের আশীর্বাদ পুষ্ট ডাক্তার বুলবুল হাসানের বিচারের দাবি জানাই। শিক্ষার্থীরা বলেন, সাবেক মেয়র সন্ত্রাসী খায়রুজ্জামান লিটনের আশীর্বাদ পুষ্ট হওয়ায় ডাক্তার বুলবুল হাসান আওয়ামী লীগের আমলে পাবনা মেডিকেল কলেজ ও নওগাঁ মেডিকেল কলেজের অধ্যক্ষ এবং রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ডিন পদ বাগিয়ে নেন। এখন তিনি রামেবির ভিসির পদ নেওয়ার জন্য বিভিন্ন মহলে ছোটাছুটি করছেন বলে আমরা জানতে পেরেছি। সাধারণ শিক্ষার্থীদের মূল দাবি, ডাক্তার বুলবুল হাসানকে রামেবিতে ভিসি পদ দেওয়া হলে আবারও নতুন করে রামেবিতে তালা ঝোলানো হবে এবং ক্যাম্পাসে নতুন করে আন্দোলন গড়ে তোলা হবে। এ সময় রামেক শিক্ষার্থীরা স্বাস্থ্য সচিব সহ সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট রামেবিতে দ্রুত একজন সৎ ও যোগ্য ভিসি নিয়োগ দেওয়ারও জোর দাবি জানানো হয়। রাজশাহীর গোদাগাড়ী ও তানোর উপজেলা বিএনপির নেতৃবৃন্দ দলীয় পরিচয়ে আত্মপ্রতারক কতিপয় কুচক্রী মহলের অপতৎপরতা, দলের শীর্ষ নেতৃবৃন্দের কাছে মিথ্যা অভিযোগ প্রদান ও গণমাধ্যমে সংবাদ প্রকাশের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন। শনিবার দুপুরে রাজশাহী প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য উপস্থাপন করেন গোদাগাড়ী উপজেলা বিএনপির নির্বাচিত সভাপতি আব্দুস সালাম শাওয়াল ও সাধারণ সম্পাদক আনোয়ারুল ইসলাম এবং তানোর পৌরসভার সাবেক মেয়র মিজানুর রহমান মিজান। তারা নিজেদের বিরুদ্ধে উত্থাপিত ও প্রকাশিত সংবাদে বর্ণিত অভিযোগসমূহ মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত দাবি করে তীব্র প্রতিবাদ জানান। লিখিত বক্তব্যে বলা হয়, পাঁচ আগস্ট জালিম সরকারের পতনের পর বিএনপি নামধারী কতিপয় ব্যক্তি যারা দলের কোনো কর্মকাণ্ডে সক্রিয় অংশগ্রহণ করেনি, এমনকি দিবসগুলো পর্যন্ত পালন করেনি, তারা নিজেদের অপরাধ ও অসাংগঠনিক কার্যক্রম ধামাচাপা দিতে উদ্দেশ্য প্রণোদিতভাবে কেন্দ্রীয় বিএনপিতে মিথ্যা, ভিত্তিহীন ও বানোয়াট অভিযোগ উপস্থাপন করেছে। সেই সাথে মিথ্যা ও বানোয়াট তথ্য দিয়ে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ পরিবেশন করিয়েছে। এসব অভিযোগের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে যারা এসব মিথ্যা ও বানোয়াট অভিযোগ কেন্দ্রে পাঠিয়েছে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি। পূর্ব ঘোষিত রুটিন অনুযায়ী পরীক্ষা নেওয়ার দাবিতে তৃতীয় দিনের মতো বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেছেন রাজশাহী অঞ্চলের নার্সিং কলেজের দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা। শনিবার সকাল সাড়ে দশটার দিকে তারা রাজশাহী সাহেববাজার জিরো পয়েন্টে এই কর্মসূচি পালন করেন। এ সময় অতিরিক্ত গরমের কারণে এগারো জন শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়লে তাদের রামেক হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়।
এ সময় তাদের গলায় প্রতীকী ফাঁসির রশি ঝুলিয়ে রাখতে দেখা গেছে। এর আগে গতকাল বুধবারও একই দাবিতে তারা কর্মসূচি পালন করেছেন। গতকাল বিকেল পাঁচটা পর্যন্ত তারা সেখানে অবস্থান করেন। শিক্ষার্থীরা বলছেন, তাদের ক্লাস ও মধ্যবর্তী পরীক্ষাগুলো অনেক আগেই শেষ হয়েছে। কয়েক মাস ধরে তারা পরীক্ষার অপেক্ষায় আছেন। গত তিন জুলাই তারা অনশন করে পরীক্ষার রুটিন পেয়েছিলেন। সে অনুযায়ী আগামী সাত সেপ্টেম্বর থেকে পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু এক সেপ্টেম্বর রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এ জেড এম মোস্তাক হোসেন অনিবার্য কারণ উল্লেখ করে পরীক্ষা স্থগিত ঘোষণা করেন। পরে তিনি পদত্যাগও করেছেন। এছাড়া পরীক্ষা নিয়ন্ত্রকও পদত্যাগ করেছেন। এরপর থেকে শিক্ষার্থীরা আবার সেশন জটের আশঙ্কার মধ্যে পড়ে যান। শিক্ষার্থীদের অভিযোগ, সেপ্টেম্বরের মধ্যে পরীক্ষা ও ফলাফল না পেলে তারা ছয় মাসের ইন্টার্নশিপ করতে পারবেন না। আর এটি ছাড়া আগামী বছরের মার্চে নার্সিং নিবন্ধন পরীক্ষায় অংশ নিতে পারবেন না তারা। তাই সেপ্টেম্বরের মধ্যে পরীক্ষা ও ফল প্রকাশ করা প্রয়োজন বলে তারা মনে করেন। নাটোর পৌরসভায় ডেঙ্গু প্রতিরোধ ও স্বাস্থ্য সুরক্ষায় পরিচ্ছন্নতা সপ্তাহের উদ্বোধন করা হয়েছে। এ উপলক্ষে শনিবার বেলা এগারোটার দিকে শহরের মাদ্রাসা মোড়ে ডেঙ্গু প্রতিরোধ ও স্বাস্থ্য সুরক্ষায় পরিচ্ছন্নতা সপ্তাহের উদ্বোধন করেন ভারপ্রাপ্ত জেলা প্রশাসক ও পৌর প্রশাসক মাসুদুর রহমান। এ সময় আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি রওশন আলী, পৌরসভা নির্বাহী প্রকৌশলী আব্দুল মালেক, পৌর হিসাব রক্ষক কর্মকর্তা মির্জা সালাউদ্দিন সহ বিভিন্ন সংগঠন ও স্কাউট সদস্য। এ সময় বক্তারা বলেন, নাটোরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আমাদের সকলেরই। এরই প্রেক্ষিতে নাটোর পৌরসভা ডেঙ্গু প্রতিরোধ ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য সাত দিন পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান পরিচালনা করবে। এ ছিল বরেন্দ্র সংবাদের, সাথে থাকার জন্য ধন্যবাদ।